লরে জালো, আগুন জ্বালো, দড়ি লাগলে দড়ি নে, বিল্লাল রে ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে।
গাজী বরুড়া পেজ থেকে, সেটার মধ্যে লেখা, সে এমন লেখছে যে এই কেমন নবী যে তার জীবনের শুরুর অংশ সে ছাগল চড়াইছে, তারপরে সে গাদা চড়াইছে, তারপরে সে বাকি জীবনটা কাটাইছে যুদ্ধ কইরা, মারামারি, হামলা, এগুলো। তারপরে বলতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দর্শক দর্শক বানাইছে, সে বিভিন্ন রকমের কটূক্তি করছে, আমরা তার ফাঁসি চাই।
একজন সোশ্যাল মিডিয়াতে উনি নবীকে নিয়ে ব্যঙ্গ করেছে এবং নবীকে নিয়ে খুব খারাপ মন্তব্য করেছে। আমরা বলতে চাই, আমরা নবীকে নিজের জানের থেকে বেশি মহাব্বত করি। এই বরুড়াবাসী যারা মুসলমান আছে, যে যেই ঘটনা হোক না কেন সকলে মুসলমান দাবি করি, আমরা সকলে এই বিচারের সাথে একমত হবো যে তার ফাঁসি চাই।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমার আপনার জান্নাতের সুপারিশ করনেওয়ালা সেই রাসূল যার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে দুনিয়ার মানুষ, তোমরা শোনো, উত্তম চরিত্রের আদর্শ, উত্তম চরিত্রের অধিকারী বানিয়েছে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই নব্যনাস্তিক লন্ডি বিল্লাল তার দোকানের সামনে এখানে সকল নবী প্রেমিক আশিক রাসূলগণ একত্রিত হয়েছে। আমরা আসার সাথে সাথে প্রশাসন তারাও আসছে, বাজার কমিটির সভাপতি কবির পাটেল ওনারাও আসছে। ওনারা বলছেন, আমাদেরকে সময় দিয়েছেন যে আগামী বারো ঘন্টার মধ্যে নব্যনাস্তিক বিল্লালকে তারা গ্রেপ্তার করবে। আমরা ওনাদেরকে আমরা বারো ঘন্টা সময় দিয়েছি। যদি বারো ঘন্টার মধ্যে যদি তারা এই নবনাস্তিককে গ্রেপ্তার করতে না পারে, আমরা এই নবী প্রেমিক, আমরা এই নবীর আশিক রাসূলগণ এই নব্য নাস্তিক বিল্লালকে যেখানেই পাবে সেখান থেকে আমরা তোকে তাকে টেনে ছিঁড়ে জিহ্বা ছিঁড়ে ফেলবেন ইনশাআল্লাহ।
আমরা যারা মুসলমান, আমাদের জান মাল ছেলে সন্তান যাবতীয় সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে আমাদের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের এই নবীকে নিয়ে এই সাতেমে রাসূল বিল্লাল রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, রাসূলের চরিত্র হনন করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা জানদেরকে নিয়ে উনি বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছেন, যেটা কোনো মুসলমান সহ্য করতে পারে না। আমরা তার কি চাই? ফাঁসি চাই। কি চাই? ফাঁসি চাই।
প্রশাসনকে আমরা আরো আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, এই বরুড়াবাসীর পক্ষ থেকে আমরা জানিয়ে দিতে চাই, আগামী বারো ঘন্টার ভিতরে এই লন্ডি বিলালকে অ্যারেস্ট করে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য আমরা তৌহিদি পক্ষ থেকে আমরা আবেদন জানাচ্ছি।
বিল্লাল নামক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কুরুচিপূর্ণ ফেসবুকে লিখেছেন। এই লেখা দেখার পর বিশেষ করে বরুড়ার প্রত্যেকটি এক বিন্দু পরিমাণ ইমান শক্তি থাকা পর্যন্ত প্রত্যেকটা মুসলমান তাদের সকলের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আর এই রক্তক্ষরণের মধ্য দিয়ে সকাল থেকে এই পর্যন্ত আমরা বিভিন্নভাবে প্রতিবাদ জানাচ্ছি। তাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
বরুড়া বাজার হসপিটাল রোড অবস্থিত লন্ড্রি দোকানের দোকানদার বিল্লাল হোসেন সমাজের হৃদয়ের স্পন্দন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। আজওয়াজে মুতাহহারা যারা আছেন, আমাদের পবিত্র আম্মা জানদেরকে নিয়ে সে অশ্লীল ভাষা ব্যবহার করেছে। আমি জানিয়ে দিতে চাই, সে সারা বাংলাদেশের ষোলো কোটি মুসলমানদের হৃদয়ে আগুন ধরিয়ে দিয়েছে। এই জন্য আমরা বলে দিতে চাই, কেউ যদি আমাকে নিয়ে, আমার বাবা মাকে নিয়ে গালি দেয়, তার ক্ষমা বাংলার জমিনে থাকতে পারে, কিন্তু আমার হৃদয়ের স্পন্দন মুহাম্মদ আরবিকে নিয়ে যে কথা বলবে তার জিহ্বা টেনে ছেড়ে দেওয়ার জন্য বলা।
বলে দিতে চাই, বারো ঘন্টার ভিতরে প্রশাসন যদি তাকে হেফাজতে নিতে ব্যর্থ হয়, তাহলে তৌহিদি জনতা আশিক রাসূলেরা বরুড়ার জমিনে তার দৃষ্টান্তমূলক শাস্তি জিরো পয়েন্টে কায়েম করবে ইনশাআল্লাহ।
সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, যুগে যুগে বেঈমান নাস্তিকরা আনাগোনা জায়গায় জায়গায় তারা করবে। সুতরাং যখন যে জায়গার মধ্যে নাস্তিক ও বেঈমানরা তারা মাথা ছাড়া দিয়ে উঠবে, তখন নবীর প্রেমিকরা জাগ্রত হয়ে তাদের মূলকে উঠিয়ে দিতে হবে। এই বিল্লাল নামক নাস্তিককে প্রশাসন যেন যথা উপযুক্ত শাস্তি দিয়ে এই বরুড়া থেকে যেন বের করে দেয়, এজন্য সকলে আমরা প্রস্তুত আছি কিনা?
মুফতি শরীফ সাহেব বাদী হয়ে তার ব্যাপারে মামলা দায়ের করেছে এবং মামলা তারা আমলে নিয়েছে। আশা করি দ্রুত তার দৃষ্টান্তমূলক বিচার হবে।
আমি সবচেয়ে বেশি আনন্দিত যে আজকে আমাদের বরুড়া থানার মধ্যে হঠাৎ করে নাস্তিক নাস্তিকের বিরুদ্ধে যেভাবে জন জনগণ এবং ছাত্র জনতা সর্বসাধারণ যেভাবে প্রতিবাদ করছে, এই প্রতিবাদের যে রেজাল্ট, যে ফল, আমাদের থানার ওসি সাহেব এবং তারা তার সাথে যারা কর্মচারী যারা আছে সকলে মিল্লা যেই ফল দেখাইছেন, তাকে অ্যারেস্ট করে দেখাইছেন, আমরা এই ব্যাপারে আমরা খুব আনন্দিত। আমরা আরেকটা আশা করছি যদি তাড়াতাড়ি তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এটা আমরা আশা করছি। সর্বোচ্চ তাকে ফাঁসি, অবশ্যই তাকে ফাঁসি দিতে হবে, অবশ্যই তাকে ফাঁসি দিতে হবে।
তাকে জলম থেকে গ্রেফতার করা হয়েছে এবং আমরা বরুড়ার প্রশাসন এবং থানার অফিসার ইনচার্জকে আমরা ধন্যবাদ জানাই, তারা খুব দ্রুত তাকে গ্রেফতার করতে সমর্থ হয়েছে জন্য।
নাস্তিক বিল্লালের ব্যাপারে আমার মন্তব্য হলো, একজন মুসলমান হিসেবে আমাদের প্রিয় নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যে কটূক্তি করেছে, এই নাস্তিকের ফাঁসি চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসির কাস্টে ঝুলিয়ে ভবিষ্যতে যেন এই ধরনের কটূক্তি নবীর ব্যাপারে, মুসলমানদের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, হাদিসের ব্যাপারে এই ধরনের কোনো সাহস না পায়।
বরুড়া আলেম ওলামাদের ঘাঁটি এবং ইসলাম প্রিয় ইমান প্রিয় মানুষের ঘাঁটি। এই বরুড়া মাদ্রাসা সংলগ্ন এলাকাতেই একজন নাস্তিক এভাবে গেড়ে বসে আছে আমাদের জানা ছিল না। আমরা আজকে ফেসবুক পোস্টে যা দেখেছি সেটা আমাদের মুখের ভাষায় প্রকাশ করতে পারছি না। এই পোস্টটা যারাই দেখেছে প্রত্যেকটা মুমিন মুসলমানের হৃদয় ভেঙে খান খান হয়েছে, আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে। আমাদের এখন একটাই দাবি, এই নাস্তিক বেলালকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বরুড়ার মাটিকে পবিত্র করতে হবে।